সরাসরি দেখছেন এই মুহূর্তে কিন্তু পুলিশের সঙ্গে কিন্তু এক পর্যায়ে মুখোমুখি অবস্থায় রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোটা আন্দোলন শিক্ষার্থীরা। আপনারা সারা bangladesh থেকে যারা দেখছেন লাইভটি সবাই শেয়ার করবেন। দেখছেন পুলিশের সাথে কিন্তু দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সামনে কিন্তু শত শত পুলিশ দেখছেন নেমেছে কিন্তু মাঠে, তারা সাজোয়া গাড়ি নিয়ে কিন্তু রেখেছে। দেখছেন ভুয়া ভুয়া পুলিশকে স্লোগান দিচ্ছে। আমরা যদি দেখাই এই মুহূর্তে দেখছেন পুরো রাজধানীতে কিন্তু রয়েছে যে কোটা আন্দোলন শিক্ষার্থীরা, তারা কিন্তু দেখছেন এক পর্যায়ে দেখছেন পুলিশ কিন্তু সরে আসতে বাধ্য হলেন। আমরা যদি দেখাই, আপনারা দেখছেন এই মুহূর্তে দীর্ঘদিন পরে কিন্তু আসলে বেশ শক্তি প্রদর্শন কিন্তু করলো ছাত্ররা। দেখছেন এই মুহূর্তে কিন্তু পিছিয়ে পড়ছেন, পিছিয়ে যাচ্ছে। এই মুহূর্তে দেখছেন পুলিশ সদস্য কিন্তু তারা পিছিয়ে আস্তে আস্তে কিন্তু তারা পিছিয়ে সরছেন। এক কথায় কিন্তু তোপের মুখে পড়েন কিন্তু সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে পুলিশ সদস্যরা। আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে দেখছেন সাজোয়া গাড়ি সহ সকল কিছু নিয়ে কিন্তু দেখছেন এই মুহূর্তে একটি পুলিশের গাড়ি কিন্তু আটকে দিয়েছে এবং সেই গাড়ি কিন্তু দেখছেন শত শত পুলিশ কিন্তু মোতায়েন ছিল আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোটা আন্দোলন শিক্ষার্থীরা রয়েছে, তাদের উপরে তাদের সমাবেশকে বিঘ্ন ঘটানোর জন্য। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই লাইভটি শেয়ার করবেন। প্রবাস থেকে যারা দেখছেন, দেখছেন পুলিশের সঙ্গে কিন্তু ধাক্কা ধাক্কি এই মুহূর্তে হচ্ছে। আমরা যদি দেখার চেষ্টা করছি পুলিশ সদস্যকে, তারা দেখছেন কঠিন পর্যায়ে রয়েছেন তারা কিন্তু, এবং গো ব্যাক গো ব্যাক ভুয়া ভুয়া বলে কিন্তু তারা স্লোগান দিচ্ছেন। আমরা যদি দেখাই ভুয়া ভুয়া সাজোয়া যান কিন্তু এই মুহূর্তে আটকে পড়ছে এবং বিদ্রোহী কণ্ঠে কিন্তু দেখছেন প্রতিটি ছাত্রের কিন্তু প্রতিটি শিক্ষার্থীদের মনে কিন্তু আগুন জ্বলে উঠছে এবং প্রতিটি শিক্ষার্থীর মধ্যে ক্ষোভ। আমরা যদি দেখাই দেখছেন যারা যারা পুলিশ সদস্যরা কিন্তু তাদের সাথে কিন্তু বলছে তোমরা,
গাড়ি থেকে নেমে যান, আপনারা শাহবাগে চলে যান, আপনারা শাহবাগে চলে যান। আপনাদের নেতাদের কথা একটু শুনুন, আপনাদের নেতারা সবাই শাহবাগে ডাকছে, সেখানে চলে যান। আপনাদের নেতারা সবাই শাহবাগে ডাকছে, আপনারা চলে যান।
এবং দর্শক, আমরা দেখতে পাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক।
আমরা যদি দেখাই দেখছেন এই মুহূর্তে কিন্তু দেখছেন হাজার হাজার ছাত্ররা কিন্তু তারা কিন্তু রাস্তায় পুলিশ সদস্যদের সাথে কিন্তু এই মুহূর্তে দেখছেন শত শত কিন্তু পুলিশ সদস্যরা কিন্তু তারা মোতায়েন রয়েছে, প্রায় কয়েকশো পুলিশ সদস্যরা হবেন এবং এক পাশে কিন্তু ছাত্ররা রয়েছেন শাহবাগে, আর এক পাশে সাধারণ শিক্ষার্থীরা রয়েছেন। আমরা যদি দেখানোর চেষ্টা করছি, গাড়ি থেকে নামাই দেন, গাড়ি থেকে নামাই দেন, গাড়িতে না, গাড়িতে না। আমরা যদি দেখানোর চেষ্টা করছি, দেখছেন এই মুহূর্তে কিন্তু সাজোয়া যে যান রয়েছে পুলিশের, যেটি সাজোয়া যান সেটির মুখে কিন্তু রয়েছেন এবং go back go back slogan দিচ্ছেন কিন্তু এই মুহূর্তে। আমরা যদি দেখাই, উপর থেকে দেখানোর চেষ্টা করছি, আপনারা যেখান থেকে লাইভে যারা যুক্ত রয়েছেন সবাইকে লাইভটি শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি। এই মুহূর্তে দেখছেন সাজোয়া যান কিন্তু রয়েছেন। আপনারা যে যেখান আমরা যদি দেখাই গো ব্যাক গো ব্যাক কিন্তু সহজ দেখছেন। আপনারা দেশ বিদেশ থেকে যারা লাইভটি দেখছেন সবাইকে লাইভটি শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি। এই মুহূর্তে দেখছেন কয়েকশো পুলিশ কিন্তু মোতায়েন রয়েছেন। আপনারা আমাদের সাথে লাইভটি যারা শেয়ার করবেন, কমেন্ট করে শেয়ার করবেন এবং পুলিশ সদস্যরা কিন্তু দেখছেন এই মুহূর্তে পিছিয়ে যাচ্ছেন ছাত্রদের তোপের মুখে পড়ে, পুলিশের ছাত্রদের তোপের মুখে কিন্তু পড়েছেন এবং পুলিশের সাজোয়া যান কিন্তু সেটি কিন্তু পিছিয়ে যাচ্ছে। আমরা যদি দেখানো দেখছি সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে কিন্তু পুলিশ সদস্যরা কিন্তু মোতায়েন রয়েছেন। আমরা যদি দেখানোর চেষ্টা করি তাদের কিন্তু ব্যাগে রয়েছেন, দেখছেন ব্যাগগুলো কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। আমরা যদি দেখানোর চেষ্টা করছি গাড়িগুলো কিন্তু দেখছেন ছাত্রদের মুখে পড়ে কিন্তু তারা কিন্তু সেই মুহূর্তে দেখছেন জায়গা ত্যাগ করছেন পুলিশ সদস্যের গাড়ি কিন্তু পিছিয়ে যাচ্ছে। আসলে ছাত্রদের যে শক্তি, সেই শক্তি কিন্তু প্রয়োগ হলো। ছাত্ররা যে দেশের সম্পদ, ছাত্ররা যারা যে দেশের একটি শক্তি, আপনাদের এই শক্তির কাছে কি তারা টিকে থাকবেনি পুলিশ?
না না, আমরা বাধাই চাই, কোনো বাধাই চাই, কোনো বাধাই চাই, কোনো বাধাই মানবো না, কোনো বাধাই মানবো না।
কি করতে চান? পুলিশ সদস্য ব্যাক করছে, সরে যাচ্ছে, তারা সরে যাচ্ছে কেন?
যাক চলে যাক, আমরা সাধারণত ব্লকেট করবো, ওইটা করে বড়।
দেখছেন ছাত্রদের তোপের মুখে পড়ে কিন্তু যদি দেখায় দেখছেন এই মুহূর্তে সাজোয়া যান কিন্তু বের হয়ে দেখছেন সাজোয়া যান কিন্তু এই মুহূর্তে তারা এখান থেকে চলে যাচ্ছে। তারা এখন ছাত্রদের তোপের মুখে পড়ে। ছাত্ররা কি পালাচ্ছে, পালাচ্ছে, গাড়ি কি পালাচ্ছে? আপনাদের দেখে গাড়ি যাচ্ছে চলে।
আমরা একদম সাকসেসফুল না হওয়া পর্যন্ত ঘরে ফিরবো না। আমাদের একটা টার্গেট, একদম কোটা একদম নিঃশেষ করে পুলিশ একদম পুলিশ শেষ ভাগে গেছে। আমাদের বিজয়।
আমরা যদি দেখাই এই মুহূর্তে কিন্তু দেখছেন শত শত হাজার হাজার পুলিশ সদস্য কিন্তু রয়েছে। তারা কিন্তু এই আমি লাইভে দেখছেন, যদি দেখায় এই মুহূর্তে গো ব্যাক গো ব্যাক কিন্তু স্লোগান দিচ্ছেন সাধারণ শিক্ষার্থীরা। হাজার হাজার শিক্ষার্থীরা কিন্তু দেখছেন পুলিশকে কিন্তু এক পর্যায়ে কিন্তু তারা সরিয়ে যেতে বাধ্য হলেন। ছাত্রদের তোপের মুখে পড়ে পুলিশ সদস্য কিন্তু সরে যেতে বাধ্য হলেন। আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন সবাইকে কিন্তু লাইভটি শেয়ার করার জন্য জানাচ্ছি এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন। Bangladesh এ যারা ছাত্র সমাজ রয়েছেন, ছাত্ররা, শিক্ষার্থীরা, তারা লাইভটি শেয়ার করতে পারেন। দেখছেন এই মুহূর্তে কিন্তু হাজার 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 শিক্ষার্থী দেখছেন কিন্তু মহিউদ্দিন রনি রয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছেন। পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছিয়ে নিয়ে যান, পিছিয়ে নিয়ে যান। দেখছেন এই মুহূর্তে দেখছেন মহিউদ্দিন রনি কিন্তু তিনি কিন্তু গাড়ি সাজানোর উপরে তিনি কিন্তু সাহায্য করছেন, তিনি কিন্তু সাহায্য করছেন। সাধারণ শিক্ষার্থীরা যেন উত্তেজিত না হন, কোটা আন্দোলনের যারা নেতা রয়েছেন তারা যেন ব্যারিকেড দেন, ব্যারিকেড দেন, আপনারা যান, আপনারা যান। ভাই আপনারা জায়গা ভাগ করেন। গাড়ি যাবে, গাড়ি যাবে, গাড়ি যাবে, গাড়ি চলে যাবে। আপনারা আসেন।
দেখছেন এই মুহূর্তে কিন্তু মহিউদ্দিন রনি কিন্তু রয়েছেন মাঠে, তিনি কিন্তু সাধারণ শিক্ষার্থীদেরকে সরে যেতে কিন্তু নির্দেশনা দিচ্ছেন। সাধারণ শিক্ষার্থীরা কিন্তু দেখছেন এই মুহূর্তে শিক্ষার্থী তারা কিন্তু দেখছেন মাঠে রয়েছেন পুলিশের। শত শত শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে দেখছেন এই মুহূর্তে সাধারণ যান কিন্তু সরাতে। আমরা যদি দেখাই আর সামনে থেকে কিন্তু মহিউদ্দিন রনি সহ কিন্তু সাধারণ
দর্শক, আমরা দেখতে পাচ্ছি পুলিশের সাজোয়া যান অবরুদ্ধ করে রাখার পর
সাজোয়া যান কিন্তু এই মুহূর্তে দেখছেন
পেছনের দিকে নিয়ে যাচ্ছেন,
সরে যাচ্ছেন পুলিশ সদস্যরা। মহিউদ্দিন রনি সহ কিন্তু সবাই নেতৃত্ব দিচ্ছেন। আমরা যদি দেখাই এই মুহূর্তে দেখছেন সাধারণ শিক্ষার্থীরা কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে শাহবাগের দিকে ছুটছেন। পুলিশ কিন্তু পিছু হটতে বাধ্য হলেন ছাত্রদের তোপের মুখে পড়ে। আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে সবাই কিন্তু শাহবাগের দিকে ছুটছেন এবং আজকে আমরা দেখেছি মহিউদ্দিন রনি কিন্তু তিনি কিন্তু নিজে দাঁড়িয়ে কিন্তু দেখছেন নেতৃত্ব দিলেন এবং সাধারণ শিক্ষার্থীদেরকে।